নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে writer এবং এটা একটা লেখকের গল্প বলে, যেখানে আমরা দেখতে পাই একটা লেখকের জীবন কেমন হয়। আর চারটে পাঁচটা সাধারণ মানুষের থেকে কিন্তু কিছুটা আলাদা হয় এবং আমরা দেখতে পাই যে একটা লেখক সে যেভাবে পরিবেশটাকে দেখে বা সমস্ত কিছু সে যেভাবে অনুভব করে, আমরা কিন্তু সেইভাবে অনুভব করি না কিছু। আমাদের দেখার চোখ এবং তাদের দেখার চোখটা পুরোপুরি আলাদা। তো এখানে writer হিসেবে আমরা দেখতে পাই অপূর্বর ক্যারেক্টারটা এবং অপূর্ব সে মেয়েদেরকে কীভাবে দেখছে গল্পের মধ্যে, সেটা নিয়ে নাটক। এটা নাটকটা ওভারঅল খুব ভালো একটা নাটক এবং তার অনুভূতি, তার ফিলিংস যেভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে নাটকের মধ্যে, সেটা দেখতে হেভি লাগে। তো অবশ্যই নাটকটা নিয়ে কথা বলবো। নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করছেন দীপু হাজরা এবং অবশ্যই অভিনয়ের কথা হলো অপূর্ব এবং বন্ধন নাটকটাতে অভিনয় করেছেন। তো নাটকটা কেমন লাগলো সেই বিষয়ে নিয়ে আলোচনা করবো একটু। তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো writer 2020-র নাটক। তো নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম দীপু হাজরাকে, দীপু হাজরা। বাকি যদি চিত্রনাট্যের কথা বলি, চিত্রনাট্যকার হিসেবে কাজ করতে দেখতে পেয়েছিলাম দীপু হাজরাকে। কাহিনী লিখেছেন আমসান সাকিব, আসান সাকিব আনাল। তারপরে সংলাপেরও কাজ করেছেন হচ্ছে আসান সাকিব আকাল। বাকি প্রযোজকের কথা বলে প্রযোজক হিসেবে কাজ করছেন হচ্ছে বেঙ্গল মাল্টিমিডিয়া লিমিটেড এবং অভিনয়ের কথা বলে অভিনয় করছেন অপূর্ব এবং বন্ধন। তো writer এটা একটা মজার এন্টারটেনিং নাটক, যে নাটকটার মধ্যে মজার বলতে গেলে কি একটা ফিলিংস, একটা অনুভূতি কিন্তু নাটকটার মধ্যে রয়েছে। নাটকটা একটু অন্যরকম টাইপের, যারা একটু মানে ভাবনা চিন্তা করেন, একটু বেশি দেখুন সব কিছু দেখেন, চেষ্টা করেন, কিন্তু ভাবনা চিন্তা করেন, এই যে বিষয়গুলো যে নাটকটার মধ্যে আমরা দেখতে পাই writer, তো এই নাটকটার মধ্যে সেই জিনিসগুলো আমরা লক্ষ্য করতে পাই। এবং ওভারঅল একটা কথা বলবো, নাটকটা কিন্তু বেশ এন্টারটেনিং নাটক। তো যদি নাটকটা দেখতে ইচ্ছে করে অবশ্যই তোমরা একবার গিয়ে নাটকটা চেক আউট করতে পারো। আমার কিন্তু ঠিকঠাক লেগেছে নাটকটা। তো জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা হয়তো ভালো লাগলেও লাগতে পারে, অবশ্যই দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।